Hello friend, how are you? আজকে আমরা শিখব তৃণভোজী প্রাণী সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে shishu phonics academy subscribe করতে ভুলো না যেন। এটা কি বন্ধুরা বলো তো? এটা হচ্ছে বলদ, আর বলদের ইংরেজি হলো অক্স। বন্ধুরা, ভিডিওতে একটি বলদ দেখতে পাচ্ছ? বলদ কিন্তু গরুরই প্রজাতি এবং দেখতে গরুর মতোই। এটা কি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে গরু। গরুর ইংরেজি হলো কাউ। চলো বন্ধুরা, গরুর ভিডিও দেখি। এখানে দেখতে পাচ্ছ গরু, গরু ঘাস খায়। এটা কি বলতো? এটা হচ্ছে জলহস্তি। জলহস্তির ইংরেজি হলো হিপোপটেমাস। চলো বন্ধুরা, জলহস্তির ভিডিও দেখি। এখানে কতগুলো জলহস্তি, আর এরা জলে থাকতে খুব ভালোবাসে। তোমরা কি কেউ জলহস্তি দেখেছো? জলহস্তি কিন্তু চিড়িয়াখানাতেও আছে। জিরাফ, এটা হলো জিরাফ। জিরাফের ইংরেজি হলো জিরাফ। চলো জিরাফের ভিডিও দেখি। বন্ধুরা, জিরাফ কিন্তু অনেক লম্বা হয়। এরা কিন্তু গাছের সমান প্রায় লম্বা হয় এবং সবুজ পাতা খুব পছন্দ। হরিণ, এটা হলো হরিণ। হরিণের ইংরেজি হলো ডিয়ার। বন্ধুরা, এখানে কতগুলো হরিণ। হরিণ কিন্তু গভীর বনে থাকতে খুব পছন্দ করে, আর এরা দলবদ্ধভাবে থাকে। ছাগল, এটা হলো ছাগল। ছাগলের ইংরেজি হলো গট। চলো ছাগলের ভিডিও দেখি। এখানে বন্ধুরা ছাগল দেখতে পাচ্ছ? ছাগল কিন্তু ম্যাঁ ম্যাঁ করে ডাকে। এদের দুটো শিং, চারটি পা। এরা দুধ দেয় এবং দুধ খুব উপকারী। ঘোড়া, এটা হচ্ছে ঘোড়া। ঘোড়ার ইংরেজি হলো হর্স। চলো বন্ধুরা, ঘোড়ার ভিডিও দেখি। এখানে দেখতে পাচ্ছ বন্ধু, দুটো ঘোড়া। ঘোড়া কিন্তু খুব দ্রুত দৌড়ায় আর এরা বোঝাও নিতে পারে। ঘোড়ার গাড়িতে তোমরা কেউ চড়েছো বন্ধুরা? আমি কিন্তু চড়েছি। গাধা, এটা হচ্ছে গাধা। গাধার ইংরেজি হলো ডাঙ্কি। বন্ধুরা, একটি গাধা দেখতে পাচ্ছ? গাধা কিন্তু ঘোড়ারই একটি প্রজাতি।
হাতি, এটা হচ্ছে হাতি। হাতির ইংরেজি হলো এলিফ্যান্ট। চলো বন্ধুরা হাতির ভিডিও দেখি। বন্ধুরা এখানে একটি হাতি দেখতে পাচ্ছ? হাতি কিন্তু বনে জঙ্গলে থাকে আর এদের লম্বা শুঁড় আর চোখ ছোট ছোট, বিশাল দেহের অধিকারী। উট, এটা হচ্ছে উট। উটের ইংরেজি হলো ক্যামেল। চলো বন্ধুরা উটের ভিডিও দেখি। বন্ধুরা উট কিন্তু মরুভূমিতে থাকে আর উটকে মরুভূমির জাহাজও বলা হয়। এরা ধীরে ধীরে চলে। জেব্রা, এটা হচ্ছে জেব্রা। জেব্রার ইংরেজি হলো জেব্রা। চলো বন্ধুরা জেব্রার ভিডিও দেখি। বন্ধুরা এখানে জেব্রা দেখতে পাচ্ছ? জেব্রাও কিন্তু বনে থাকে আর এদের সাদা কালো ডোরা ডোরা শরীরে থাকে। বন্ধুরা ঢাকা চিড়িয়াখানাতেও কিন্তু জেব্রা আছে। ভেড়া, এটা হচ্ছে ভেড়া। ভেড়ার ইংরেজি হলো শিপ। চলো বন্ধুরা ভেড়ার ভিডিও দেখি। এখানে ভেড়া দেখতে পাচ্ছ বন্ধুরা? সাদা সাদা লোম, এদের শরীরে গা ভর্তি লোম থাকে আর এরা ছাগলের মতোই দেখতে। বৃষ্টি হরিণ, এটা হচ্ছে বৃষ্টি হরিণ। বৃষ্টি হরিণের ইংরেজি হলো রেন্ডার। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হরিণ? এটা কিন্তু হরিণের আরেকটি প্রজাতি। মৃগ হরিণ, এটা হচ্ছে মৃগ হরিণের ইংরেজি হলো অ্যান্টেলোপে। চলো বন্ধুরা মৃগ হরিণের ছবি দেখি। দেখতে পাচ্ছ? এটাও কিন্তু হরিণের আরেকটি প্রজাতি। এদের লম্বা দুটো শিং থাকে। ক্যাঙ্গারু, এটা হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর ইংরেজি হলো ক্যাঙ্গারু। চলো বন্ধুরা ক্যাঙ্গারুর ভিডিও দেখি। এখানে ক্যাঙ্গারু দেখতে পাচ্ছ? এরা কিন্তু পেটের মধ্যে বাচ্চা রাখে। এটা কি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে ইয়াক। ইয়াকের ইংরেজি হলো ইয়াক। চলো ইয়াকের ভিডিও দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ ইয়াক? এটা কিন্তু গরুর মতোই দেখতে আর এটা কালো রঙের হয়ে থাকে। পান্ডা, এটা হচ্ছে পান্ডা। পান্ডার ইংরেজি হলো পান্ডা। চলো বন্ধুরা পান্ডার ভিডিও দেখি। এখানে একটি পান্ডা দেখতে পাচ্ছ? এরা কিন্তু বাঁশ খায় আর বাঁশ এদের খুব পছন্দের একটি খাবার। বন্ধুরা পান্ডা কিন্তু সাদা কালো হয়ে থাকে। খরগোশ, এটা হচ্ছে খরগোশ। খরগোশের ইংরেজি হলো র্যাবিট।
দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি খরগোশ। খরগোশ দেখতে খুব সুন্দর, আর এরা ছোট হয়ে থাকে আকারে। খরগোশ সাদা রঙের হয়ে থাকে। গন্ডার, এটা হচ্ছে গন্ডার। গন্ডারের ইংরেজি হলো রিনোক্রেরস। দেখতে পাচ্ছ একটি গন্ডার। গন্ডার কিন্তু দেখতে খুব ভয়ানক, এর সামনে কত বড় একটা শিং। মহিষ, এটা হচ্ছে মহিষ, আর মহিষের ইংরেজি হলো বাফেলো। বন্ধুরা, একটি মহিষ দেখতে পাচ্ছ? মহিষ কিন্তু গরুর আরেকটি প্রজাতি, এরা জলে থাকে। এটা কি বন্ধুরা বলো তো? এটা হচ্ছে মুজ, আর মুজের ইংরেজি হচ্ছে মুজ। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি মুজ। এটা কিন্তু হরিণের মতোই দেখতে প্রায়। এটা কি বলতো? এটা হচ্ছে কোয়ালা। কোয়ালার ইংরেজি হলো কোয়ালা।
চলো বন্ধুরা, একটি কোয়ালার ভিডিও দেখি। এখানে একটি কোয়ালা দেখতে পাচ্ছ, গাছে উঠে বসে আছে। এরা কিন্তু অনেক দ্রুত গাছে ওঠে আর দেখতে খুব সুন্দর, আর এদের গায়ের রং ধূসর হয়ে থাকে।
Has he got something with his nose?
গিনিপিগ, এটা হলো গিনিপিগ। গিনিপিগের ইংরেজি হলো গিনিপিগ। বন্ধুরা, এখানে গিনিপিগ দেখতে পাচ্ছ কতগুলো। এগুলো কিন্তু খরগোশের মতোই দেখতে, কিন্তু খরগোশ না। এগুলো অনেক ছোট হয় খরগোশের মতো। খচ্চর, এটা হলো খচ্চর। খচ্চরের ইংরেজি হলো মোল। বন্ধুরা, এখানে একটি খচ্চর দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঘোড়ারই একটি প্রজাতি। এটা কি বলতো? গজেল। এটা হলো গজেল। গজেলের ইংরেজি গজেল। বন্ধুরা, এখানে একটি গজেল দেখতে পাচ্ছ, কি লম্বা দুটো শিং, এগুলো কিন্তু হরিণের মতোই দেখতে। গাধার বাচ্চা, এটা হলো গাধার বাচ্চা, আর ইংরেজি হলো ডাঙ্কি ফল। বন্ধুরা, এখানে একটি গাধার বাচ্চা দেখতে পাচ্ছ, সবুজ ঘাস খাচ্ছে মাঠে। কচ্ছপ, এটা হলো কচ্ছপ। কচ্ছপের ইংরেজি হলো টর্টয়েস। বন্ধুরা, এখানে একটি কচ্ছপ দেখতে পাচ্ছ, কচ্ছপের উপরে কিন্তু একটি শক্ত খোলস থাকে, এরা কিন্তু আস্তে আস্তে চলে।
এটা কি বলো তো? লামা। এটা হলো লামা। লামার ইংরেজি হলো লামা। বন্ধুরা, এখানে একটি লামা দেখতে পাচ্ছ? কি সুন্দর, তাই না? এগুলো কিন্তু ভেড়ার মতো দেখতে। এটা কি বলো তো? বাইসন। এটা হলো বাইসন। বাইসনের ইংরেজি হলো বাইসন। বন্ধুরা, এখানে একটি বাইসন দেখতে পাচ্ছ? মহিষের মতো দেখতে, তাই না? মনে হচ্ছে একদম মহিষ। Thank you for watching my video.